তাকবীরে তাশরিক মুসলমানদের জন্য দুইটি বৈধ আনন্দ উৎসব হচ্ছে, একটি হলো ঈদুল আযহা, আরেকটি হলো ঈদুল ফিতর। ঈদুল আযহা মানে কোরবানির ঈদ, আর ঈদুল ফিতর হলো রোজার ঈদ। অর্থাৎ ঈদুল আযহা কোরবানির ঈদের পূর্বে 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর উচ্চ আওয়াজে, মাঝামাঝি আওয়াজে একবার তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক পাঠ করা, একবার পাঠ করা ওয়াজিব। চাই সে ব্যক্তি জামাতের সাথে নামাজ আদায় করুক অথবা একাকী নামাজ পড়ুক, মুসাফির হোক বা মুকিম হোক, নারী হোক বা পুরুষ হোক, গ্রামের অধিবাসী হোক বা শহরের অধিবাসী হোক, 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীর।